প্লাটিনাম রোধ থার্মোমিটারের গঠন। এটি একটি প্লাটিনাম রোধ থার্মোমিটার। প্রথমে একটি খাঁজ কাটা তার নেব, প্লাটিনাম তার নেব। এই তারটা হচ্ছে কার্বন, সিলিকন, টিন এবং অন্যান্য ভেজালমুক্ত একটি বিশুদ্ধ প্লাটিনাম তার। এই তারের কোনোরূপ বিকৃতি বা রাসায়নিক পরিবর্তন ঘটার সম্ভাবনা থাকে না। তারটি দ্বিভাঁজ করে একটি পাতলা ও চ্যাপ্টা অভ্রপাতের ওপর জড়ানো হয়। এটা হচ্ছে একটা অভ্রপাত। এই পাতের মধ্যে এই তারটা দ্বিভাঁজ করে এখানে জড়ানো এবং চ্যাপ্টা করে লাগানো হয়ে থাকে। এই প্ল্যাটিনাম তারটা, এই তারটার সাথে দুটা প্ল্যাটিনাম দণ্ড যুক্ত থাকে। এই দুটা দণ্ড আবার এই P1 এবং P2 স্ক্রুর সাথে যুক্ত থাকে। অপরপক্ষে আবার দুটা চাকতি, দুটা দণ্ড রয়েছে, প্ল্যাটিনাম দণ্ড। এই দণ্ডগুলো আবার C1 C2 এর সাথে স্ক্রুর সাথে যুক্ত থাকে এবং এই দুটা দণ্ডের মুখ সংযুক্ত থাকে। আর এগুলো হচ্ছে অভ্রের চাকতি। এই C1 C2 এই প্ল্যাটিনাম রোধ, এই দণ্ডের যে রোধটা রয়েছে সেটাকে নিষ্ক্রিয় করে এবং এই যে এই অভ্রের চাকতিগুলো রয়েছে এগুলো তড়িৎ আবেশকে সমতায় আনে। এই গোটা যে প্রসেস, এই দণ্ডের প্ল্যাটিনাম দণ্ডের যে তড়িৎ আবেশ রয়েছে এটাকে সমতায় রাখতে সাহায্য করে। এই পুরো প্রসেসটাকে এই কাচের একটা নলের মধ্যে রাখা হয়েছে। এটা একটা হুইটস্টোন ব্রিজের মতো ব্রিজ বর্তনী। এই বর্তনীর এই বিটা হচ্ছে ব্যাটারি, কে হচ্ছে টেপা চাবি, আর এইচ পরিবর্তনশীল রোধ। এখানে চারটা রোধ সংযোগ দেওয়া হয়েছে PQRS। এবং তৃতীয় নাম্বার এই 1 2 এই 3 নম্বর রোধের সাথে রয়েছে এই বাঁকা যেটা, এটাকে বলা হয় প্রতিবাহিত দণ্ড। এবং এই MNটা হচ্ছে তার, একটি তার। এই জিটা হচ্ছে গ্যালভানোমিটার, যেটা ঝোলানো রয়েছে এই MN তারের উপরে। এবং এই ডি বিন্দুটা হচ্ছে গ্যালভানোমিটারের এই সাম্যাবস্থায় থাকলে এই ডি বিন্দুতে পৌঁছে। এই MNকে এই ডি বিন্দু দুটি সমান দুখণ্ডে বিভক্ত করেছে। এবং এই PP হচ্ছে প্ল্যাটিনাম তার কুণ্ডলী, এটা যুক্ত করে দেওয়া হয়েছে এই প্ল্যাটিনাম তার কুণ্ডলীটা। এখানে যে প্ল্যাটিনাম তার কুণ্ডলী রয়েছে এটা এখানে যুক্ত করে দেওয়া হয়েছে। এখন প্ল্যাটিনাম কুণ্ডলীকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বরফ গলা পানিতে স্থাপন করে আর এর মান এমনভাবে সমন্বয় করা হয় যেন MN তারের ঠিক মধ্যবিন্দু ডিতে সাম্যবিন্দু পাওয়া যায়। অর্থাৎ এই কুণ্ডলীটাকে 0 ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বরফ গলা পানিতে স্থাপন করতে হবে এবং আর এর মান এমনভাবে সমন্বয় করা হয়, এই আর এর মানটা এমনভাবে সমন্বয় করা হয় যেন এই গ্যালভানোমিটারের এই সাম্যবিন্দু এই ডিতে যেন এই গ্যালভানোমিটারটা থাকে, এই অবস্থানে অবস্থান করে। এবং এমএন তারের দৈর্ঘ্য হচ্ছে 2L হলে, যেহেতু অনুপাত বাহুদ্বয়ের রোধ সমান, কাজেই এখানে আর এ যে রোধ রয়েছে, এসেও সেই রোধ রয়েছে এবং প্রতিবাহিত দণ্ডের মধ্যে যে রোধ কাজ করে এবং প্ল্যাটিনাম তারকুণ্ডলিতেও এই একই রোধ রয়েছে। তাহলে এই রোধ আর এই রোধ সমান হলে সূত্রে পাওয়া যায় R plus L rho plus প্রতিবাহিত দণ্ডের রোধ equal S plus R naught plus কুণ্ডলীর সাথে যুক্ত প্ল্যাটিনাম দণ্ডের রোধ প্লাস এল রো। তাহলে এই এল রো আর এল রো চলে যাবে এবং প্রতিবাহিত দণ্ডের রোধ এবং কুণ্ডলীর সাথে যুক্ত প্ল্যাটিনাম দণ্ডের রোধ সমান হওয়ায় এটা উঠে যাবে, থাকছে R equal S plus R naught। তাহলে are not equal হবে আর মাইনাস এস। একইভাবে থার্মোমিটার কুণ্ডলীকে 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাষ্পে স্থাপন করে আর 100 নির্ণয় করা হয়। অর্থাৎ এই বর্তনীটাকে আবার 100 ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় বাষ্পে রাখলে এ আর 100 নির্ণয় করা যাবে। প্ল্যাটিনাম কুণ্ডলীকে থিটা ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় বাথে স্থাপন করলে, এটাকে আবার থিটা ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় মানে উষ্ণতায় বাথে স্থাপন করলে এই শুরুতে যে are not ছিল সেটার মান বৃদ্ধি পেয়ে আর থিটা হবে। ফলে এই যেহেতু বৃদ্ধি পাবে, ফলে সাম্যবিন্দু ডি হতে প্লাটিনাম কুণ্ডলীর দিকে সরে যায়। অর্থাৎ এই যে সাম্যবিন্দু ডি আছে, এটা আস্তে আস্তে এই কুণ্ডলীর দিকে চলে আসবে এবং সাম্যবিন্দুর সরণ এক্স হলে এই এক্স পরিমাণ দূরত্বে সরে গেলে, এটা যেহেতু দুটা মিলে 2L, তাহলে একটা এইটুক হচ্ছে এল, এইটুক এল। তাহলে এই দিকে এক্স পরিমাণ সরে গেলে এখানে অবস্থা মানে দূরত্বটা হবে এল প্লাস এক্স। আর যেহেতু এদিকে দূরত্ব কমে গেল, তাহলে এখানে হবে L minus X। R plus L plus X into rho equal R theta plus one minus X rho plus S। তাহলে আর থিটা হবে R minus S plus two X rho। এই সম্পর্ক হতে আর থিটা নির্ণয় করা যায়। এখন are not, আর 100 এবং আর থিটা এর জ্ঞাত মানসমূহ, এই মানগুলো জানা থাকলে এই থিটা পি নির্ণয় করা যাবে। আবার এই থিটা পি এর মান জানা থাকলে এই থিটার মান বের করা যাবে।